আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে সকাল থেকে আমাদেরকে ক্লান্ত করে ফেলাইছে। আমরা এমনি চাপ সহ্য করতে পারি না মানুষের, হ্যাঁ, এরপর যখন এক্সট্রা একটা চাপ পড়ে তখন আরও আলে যাই, আরও আলে যাই। বিশেষ করে অনেকে ফোন দিতেছে, অনেকে মেসেজ দিতেছে, মেসেজ এত মেসেজের উত্তর কীভাবে দেবো আমরা? এখন আসি, বিশেষ করে সম্প্রতি একটা ইয়া কয়েকটা ফেসবুক পেজে এবং বিভিন্ন গ্রুপে বেশ কয়েকজন ইয়া একটা পাবলিকেশন ছাড়ছে আর কি, যে বাংলাদেশি লাইসেন্স স্পেনে পরিবর্তন করা যাবে। খুব সুন্দর, ভালো সংবাদ, হইলে আরও ভালো, অনেক ভালো আর কি, অনেক ভালো। মানে এটা এই নেতিবাচক একটা দিক আছে, কিন্তু হইলে ভালো, হুম, আপাতত ভালো আর কি, বিশেষ করে যারা একটু এই তো দুর্বল আর কি সব মিলে। এখন আসি, এখন এই বিষয়টা আসলে সত্যি কিনা সবাই জিজ্ঞাসা করতেছে। এই মেসেজ আর ফোন দিয়ে সারতে পারি না, আর লয়ে গেছি গা, মানে পুরো আর লয়ে গেছি গা। সে আসে ইয়া এই তো ওয়েবসাইটে খুঁজলাম, বাংলাদেশের কোনো নাম ঠিকানা পেলাম না, এমনকি ট্রাফিকের ওয়েবসাইটে বাংলাদেশের নাম পর্যন্ত কোথাও খুঁজে পাইনি আমি। এক্সাম্পল রাখি। তারপর মাদ্রিদে আমি চিঠি পাঠাইছি, হুম, এর পাশাপাশি মাদ্রিদে ভয়েস বার্তা পাঠাইছি, ভয়েস বার্তার অলরেডি উত্তর এসে পড়ছে, হ্যাঁ, আর আগামীকাল অথবা পরশুর ভেতর ওই চিঠির উত্তর আসবে আর কি, আশা করা যায়। কিসের জন্য আমরা ওয়েবসাইটে পাই নেই, ঠিক আছে মানলাম, কিন্তু মানে তারা তো পাবে, তারা তো অফিসার, তারা তো ইয়া এই বিষয় ই কি জানি কয়টা রে, এ মানে তারা তো অফিসার, তারা তো পাবে। তাহলে আমরা মানে এখন পর্যন্ত কোনো তথ্য পাই নাই। একটু ভাবেন তো, আমরা যখন ওয়েবসাইট ঢুকে তথ্য পাই নাই, তাহলে এই তথ্যটা আসলে কেমন হইতে পারে? এখন আমার কাছে এই তথ্যের কোনো সত্যতা পাইনি আমি, আর পাইনি আর কি। তো সেই ক্ষেত্রে আমরা আরও দুই দিন অপেক্ষা করি, দেখি কোনো ভালো সংবাদ দেওয়া যায় কিনা। মনে হয় ভালো কোনো সংবাদ দিতে পারবো না, কিনা ভালো সংবাদ থাকলে তো ভালো সংবাদ ইয়া টাইমলাইনে থাকতো। এর পাশাপাশি এত এত উচ্চ একটা চুক্তি হয়েছে বাংলাদেশের সাথে, তাহলে তো আগের যে রাষ্ট্রদূত ছিল, কি জানি নাম হ্যার, ভুলে গেছি কার নামটা আর কি, মানে হ্যার সবসময় আমার আমার ভেতরে হ্যার প্রতি একটু রাগই থাকতো আর কি, কিনে রাগ থাকতো, মানে হ্যার আসলে ই কি, মানে যে হে নাইসি হ্যার কাম কি, কি করে এই অনুষ্ঠানে যাওয়া, এগুলোই কাম ছিল তার। তাহলে হি এত বড় একটা ঘটনা ঘটাই ফেলাইছে কূটনৈতিকভাবে, তার তো ফুলের মালা দিয়ে আমাকে নাচা দরকার, এক্সাম্পল রাখি। তাহলে বিশেষ করে মানে বাংলাদেশ দূতাবাস স্পেনের ফেসবুক পেজেও তো কোনো সময় এরকম একটা বিবৃতি দেখিনি আর কি। তো সেই ক্ষেত্রে কয়েকটা বিষয় মানে আপাতত তদন্ত করে যেটা মনে মনে পাইলাম, এর পাশাপাশি হাসান ভাই আছে তদন্ত করছে, আরও কয়েক ভাই আছে, আমরা সবাই মিলে তদন্ত করছি আর কি। তদন্ত করার পর এরপর ইয়া আমার ছাত্র ভাইরা তো মানে যারা অলরেডি লাইসেন্স বাই করেছে হেরাও উদ্বিগ্ন, আর যারা এর মধ্যে লাইসেন্স বাই করতে পারে না হেরাও উদ্বিগ্ন।
হ্যাঁ, ভাই এই সংবাদ কিভাবে হইলো, এটা এই হইলে কেমন হইবে না, রাস্তা অনিরাপদ হয়ে যাবো আর কি, সবাই তো শ্যামলি আর হানিফ চালাই বসে। হ্যাঁ, এক্সাম্পল আর কি। এখন আসি তাহলে যে বিষয়টা বলতে চাই, দে মোমেন্টো এখন পর্যন্ত এই সংবাদের কোনো ব্যক্তি নাই আর কি, এই সংবাদের কোনো সত্যতা নাই আপাতত আর কি, দে মোমেন্টো আর কি। এখন যেমন ধরেন যে মানে ইয়া, তাহলে এই সংবাদে যখন সত্যতা নাই তাহলে এরা পাইল কই থেকে? খুব সুন্দর, এরা কই থেকে পাইছে এই বিষয় নিয়ে আমরা মন্তব্য করব অন্য একটা ভিডিওতে সকল তথ্য সহ। আগাম মন্তব্য করতে চাইতেছি না, হ্যাঁ, কিসের জন্য মানে কেউ যাতে করে মানে অসন্তুষ্ট না হয় আর কি। আছে না, হ্যাঁ, সংবাদ যদি আমরা বলি সরাসরি ব্যক্তিহীন, এটা ঠিক হবে না আমাদের জন্য। তো সেক্ষেত্রে আমরা এখন মতো কোনো তথ্য পাই নাই, দে মোমেন্টো এই সংবাদের আমাদের কাছে কোনো সত্যতা নাই আর কি। আশা করি বুঝতে পারছেন। দেখি আগামী আটচল্লিশ ঘন্টার ভেতর আপনাদের একবারে চূড়ান্ত ঘোষণা করব যে এটা করা যাবে কি যাবে না, অথবা কী ধরনের নিয়ম আছে আর কি। অনেক ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আপাতত ধরে নেন এরকম কোনো নিয়ম পাশ হয় নাই আর হবে না। একটু ভাবেন তো, যেই দেশে কোনো ট্রাফিক ব্যবস্থারই কোনো ই নাই, পিতামাতা নাই, সেই দেশের লাইসেন্স এখানে কিভাবে চলে? দে মোমেন্টো। তারপর যদি হয় ভালো, না হইলেও ভালো, কোনোটাই মানে খারাপ অথবা ভালো না। আশা করি বুঝতে পারছেন। অনেক ধন্যবাদ। অনেক সময় বলতে পারেন ভাই কী কন কী কন, না হইলে ভালো, এটা আবার কেন? মানে হচ্ছে কি, মানে অনেক সময় ভাবতে পারেন যে মানে হয় ইয়া কি কয়, মানে এটা হইলে আমাদের ছাত্র কমে যাবে কিনা, আমাদের ব্যবসায় ঘাটতি পড়বে কিনা। না, একটু না। এটা হইলে আমাদের নতুন ব্যবসা চালু হবে, এটা হইলে আমাদের নতুন ব্যবসা চালু হবে আর কি, নতুন ব্যবসা চালু হবে, এক্সাম্পল আর কি। আর এটা না হইলেও আমাদের জন্য একই আর কি, হইলেও ভালো না হইলেও ভালো। তো সেই ক্ষেত্রে মানে যে অনেকেই যে <laughs> মানে এই আর কি, হইলেও ভালো না হইলেও ভালো আর কি, দুটোটাই ভালো আর কি। এখন যদি আমাকে বলেন মানে কি হইলে আপনি খুশি হন, এই বিষয়ে আমি বলবো আপাতত আমার মন্তব্য নাই। অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।